নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি তালের পোড়া পিঠের রেসিপি নিয়ে। সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যাতে করে আপনারাও গ্যাসের চুলায় খুব সহজভাবে তালের এই পোড়া পিঠে বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব টেস্টি হয়, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি সেদ্ধ চাল, অর্থাৎ যে চালে আমরা ভাত খাই সেই চাল নিয়ে নিলাম 2 কাপ, আতপ চাল নয়। এখানে বারবার জল পাল্টে চালকে বেশ ভালো করে ধুয়ে নেব আর তারপর আধা ঘন্টার জন্য চাল ভিজিয়ে নিয়েছি। এখন চালের এক্সট্রা জল ফেলে দিয়ে চালটাকে ভালো করে বিছিয়ে নিয়েছি পাখার হাওয়ায় বেশ ঝুরঝুরে করে শুকিয়ে নেওয়ার জন্য। মোটামুটি 20-25 মিনিটে দেখুন চালগুলো বেশ ঝুরঝুরে হয়ে শুকিয়ে গেছে। এখন গ্রাইন্ডিং জারে নিয়েছি চালের গুঁড়ো তৈরি করে নেওয়ার জন্য। খুব মসৃণভাবে গুঁড়ো করব না, সুজির মতো করে গুঁড়ো করে নেব। তবে আপনারা যদি রেডিমেড দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রেও কেমনভাবে তৈরি করবেন সেটাও আমি বলে দেব। এখানে চালের গুঁড়োর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়েছি 1 কাপ কোরানো নারকেল। এবার দিয়ে দিচ্ছি তালের পাল্প। এখানে আমি ঘন তালের পাল্প ব্যবহার করছি আর তালের পাল্প কিন্তু আমি ছেঁকে নিয়েছি, যাতে করে তালের মধ্যে যে সুতোর মতো অংশগুলো থাকে সেগুলো বাদ পড়ে যায়। 2 কাপ ঘন তালের পাল্প আমি নিয়েছি আর দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে আমি ব্রাউন সুগার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে বেশ ভালো করে মিক্স করে নেব। যদি আপনারা দোকানের রেডিমেড কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠেটি বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু এভাবে তৈরি করা যাবে না, তার প্রসেসটা একটু অন্যরকম। এই সময় আপনাদের বলে দিচ্ছি। সেক্ষেত্রে তালের পাল্পের সঙ্গে প্রায় 1 থেকে 1.5 কাপ জল দিয়ে তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে একটি বড় কড়াইতে। ভালো করে ফুটতে শুরু করলে কেনা চালের গুঁড়ি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এভাবে বেশ ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি আমার একটু ঘন তৈরি হয়েছে, তাই এখানে আমি আরও একটু তালের পাল্প দিয়ে দিলাম। যদি তালের পাল্প কম থাকে সেক্ষেত্রে আপনারা জলও ব্যবহার করতে পারেন, তবে ঘন তালের পাল্প ব্যবহার করলে পিঠের স্বাদ অনেক বেশি ভালো হয়।
এখন সব কিছু মিশিয়ে নেওয়ার পর আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে চিনির দানা গলে যায় আর চালের গুঁড়োগুলো ভালো করে ফুলে যেতে পারে। তো দেখুন, আধা ঘন্টা পর আমি ঢাকনা খুলেছি, এখন মিশ্রণটি একদম সুন্দর সেট হয়ে গেছে। এবার একটি ননস্টিক ফ্রাইং প্যান গরম করে নিয়ে তারপর এখানে দিয়েছি 3 চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানে এভাবে স্প্রেড করে নেব। তেল ভালো করে গরম হলে ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এবার যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটি খুব চটজলদি কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে এভাবে দিতে থাকবো। সমস্ত মিশ্রণটি দিয়ে দেওয়ার পর এবার একটি স্প্যাচুলা দিয়ে কিংবা খুন্তি দিয়ে এভাবে বেশ ভালো করে স্প্রেড করে দিতে হবে, যাতে করে উপরের ভাগটা একদম সমান হয়ে মসৃণ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে আমি এভাবে মসৃণ করে নিচ্ছি, খুব সুন্দরভাবে বিছিয়ে মসৃণ করে নিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে যেতে হবে। তবে যদি এইভাবেই আমরা লো ফ্লেমে রেখে দিই তাহলে মাঝ বরাবর বেশি হিট পাবে আর চারপাশটা কিন্তু ভালো করে তাপ লাগবে না। সে কারণেই মিনিট 15 এভাবে রান্না করব, একটু একটু স্থান পরিবর্তন করে করে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমি একটু একটু করে স্থান পরিবর্তন করে দিচ্ছি বা ফ্রাইং প্যানের হ্যান্ডেলটি ধরে একটু একটু ঘুরিয়ে দিচ্ছি। এভাবেই স্থান পরিবর্তন করে করে মোটামুটি 15 থেকে 16 মিনিট মতো এভাবে রান্না করে নেব একদম লো ফ্লেমে। আর তারপর ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় আধা ঘন্টা রেখে দেব। এরপরেও কিন্তু পিঠেটা তৈরি হবে আরও 15 মিনিট ধরে। তবে আধা ঘন্টা ফ্লেম অফ করে এভাবে ঢাকা দেওয়া অবস্থায় রেখে দিলে ভেপারে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন উপরের দিকটা কতটা সুন্দর বেশ জমে গেছে। এবার পিঠেটা আমরা পাল্টে নেব একটি প্লেটের ওপর। দেখতেই পাচ্ছেন আমি পাল্টে নিলাম। দেখুন কতটা সুন্দর রং ধরেছে। পোড়া পিঠেতে কিন্তু দুদিকেই এরকম সুন্দর পোড়ার একটা স্পট এসে যাবে, তাতে করেই কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখন ফ্রাইং প্যানে আবারও একটু তেল দিয়ে ফ্লেম অন করে এখন আমি পোড়া পিঠে উল্টো দিকটা এবার রান্না করে নেব। খুন্তি দিয়ে এবার একটু চেপে চেপে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে প্রায় 15-16 মিনিট ধরে রান্না করে নিতে হবে।
আগের মতোই কিন্তু এবারেও স্থান পরিবর্তন করে করে হ্যান্ডেলের সাহায্যে একটু একটু করে প্যানটাকে ঘুরিয়ে দেব, যাতে করে সমানভাবে এটা কুক হতে পারে। 15 মিনিট কুক হওয়ার পর তারপর আমি ঢাকা দেওয়া অবস্থায় রেখে দিয়েছিলাম ফ্লেম অফ করে। এখন দেখুন পিঠেটা ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন, খেতে কিন্তু সত্যি অসম্ভব টেস্টি হয়। একবার এভাবে বানালে আপনারা বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই তালের পোড়া পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.